একটা হ্যাঁ আমি ওই হের হ্যাঁ ওই বাপের বাড়িতে সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি ঘরের দিকে আমি লো যাব তোমার ওই খালার যেই খালা খালার ঘর দিকে তোমার বাড়ি করে দিয়েছিল খালি তোমার কোন আমি আমার মা লেগে সব করবো আমি তোমার লেগে সব করব। তুমি ছোট কাল থেকে যেমন ভাবে আমার কষ্ট দিলা, বড় করছো এগুলো লেগে কোনো ধন্যবাদ থ্যাঙ্ক ইউ কইরনি अम्মা। কোন সময় তোমার আই লাভ ইউ কইরনি। আই লাভ ইউ अम्মা। আমি আর তোমাদের একটা পাড়ি বানিয়ে দিতে পারি না। ছেলে মানুষ তার মায়ের জন্য সব করতে পারে। সব এক কথায় সব।

কিছু না তোমার কাছে নিয়ে আমরা যতদিন আমি আমার আমার জন্য এমন কিছু করিয়ান্না দিতে পারি আমার নানীর জন্য এমন কিছু করিয়া দিতে পারি যাতে আমি না থাকলে তাদের কোনো কর্ম না করে খেতে হয় তারা যাতে চৈলাম মাথা উঠে চলতে পারে তাদের জন্য তাই একটা জিনিস বলে রাখি আমার দুনিয়ার যে কেউ যে কিছু আমার দিকে কেউ আঙ্গুল তুলবো আমার নানির দিকে কেউ আঙ্গুল তুলবো আমার ফ্যামিলির দিকে আঙ্গুল তুলবো ওই আর থাকবো না কোনো আইন থাকবো না ওই কোনো কানুন থাকবো না কিছু

আই লাভ ইউ নান্নি আই লাভ ইউ সোমা দম্মু আই লাভ ইউ সোমাচ আই লাভ ইউ টু মাই গড মাই অলমাইটি আল্লাহ যে আমার এতটা দর দিতে আমি এইটা আসতে পারছি থ্যাঙ্ক টু দা অলমাইটি আল্লাহ আল্লাহ শুকরিয়া আমি পুরো রাস্তা করতে করতে এসে অনু শুকরিয়া করতেছি আই লাভ ইউ মামু আই লাভ ইউ নান্নি লাভ ইউ এন্ড আমি দুনিয়ার প্রত্যেকটা মা-বাবার জন্য দোয়া করি তারা যেন সবসময় সময় ভালো থাকে আল্লাহ তাআলা তাদের জন্য সবাই সব সময় ভালো রাহে আসলে ওমর কেন কান্নাকাটি করলো সেটা আপনারা তার মুখ থেকে শুনতে পারলেন কিছুক্ষণ আগে ওমর এরকম একটি ভিডিও আপলোড দেয় যে ভিডিওটি দেখার পর আসলে আমার কাছে অনেকটা খারাপ লাগে আমি নিজে অনেকটা ইমোশনাল হয়ে যাই আসলে এখানে ওর মাকে যে কতটা ভালোবাসে ওর মা ওকে কত কষ্ট করে বড় করেছে সবকিছু মোটামুটি ক্লিয়ার করছে আপনাদের সামনে যদিও এই বিষয়গুলো ওমর আমার সাথে অনেক দিন আগে শেয়ার করেছিল তবে আমি কোনো সময় কোনো ভিডিওর মধ্যে এগুলো বলি নাই ওর মা একটি গার্মেন্টসের মধ্যে চাকরি করতো ওর বাবা ছিল ওর মা কত কষ্ট করে ওকে লিখাপড়া করিয়েছে ওর নানুর বাসায় ও বড় হয়েছে এছাড়া ওমরের জীবন জীবনটা যেন কষ্টে কষ্টে ভরে গিয়েছিল হঠাৎ করে আপনাদের সবার ভালোবাসা পেয়ে অনলাইন থেকে ওমর কিছুটা পরিমাণ টাকা ইনকাম করা শুরু করে এরপরে ঘুরে যায় ওমরের জীবন ওমরের অতীত আজকেও নিজের মুখে আপনাদের সবার সামনে বলেছে হয়তোবা ওর মুখ থেকে আপনারা আরো অনেক তথ্য জানতে পারবেন তবে যেহেতু একদম পার্সোনাল বিষয়গুলো আমি কখনো বলতে চাইনি আজকে মনে হইলো না কিছু কথা না বললেই নয় যারা আপনার মা বাবার সাথে খারাপ ব্যবহার করছেন আপনার মার কাছে কিছু চাচ্ছেন সে দিতে পারছে না যার কারণে তাদেরকে অপমান করছেন আজকে একটু ওমরের দিকে তাকান ওমর এক বেলা খেলে দুবেলা খেতে পারেনি দুবেলা খেলে এক বেলা খেতে পারেন লেখাপড়া করবে সঠিক সময়ে কিন্তু তার স্কুলের বেতনও দিতে পারেন ওর জীবন তো কষ্টে কাটার পরও তার মায়ের প্রতি ওর ভালোবাসা দেখে আসলে আমরা সবাই মুক্ত ওর কাছ থেকে একটু শিক্ষা গ্রহণ করুন এবং আপনারা প্রত্যেকটা সন্তান আপনাদের মা বাবাদের সর্বোচ্চটা দিয়ে ভালোবাসুন তাদের পাশে দাঁড়ান কারণ এদের জন্যই আপনি দুনিয়ার আলো দেখেছেন এদের জন্যই আজকে আপনি বড় হয়েছেন তবে কিছু কিছু মা বাবার দুর্ভাগ্য সন্তানদের মানুষ করতে চেয়েও মানুষ যেন হয়নি তার সন্তান দোয়া করি প্রত্যেকটা মা বাবার জন্য বেঁচে থাকুক তারা সারা জীবন